তুমি লাইকিতে নাচো গাও, সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে।
এতদিনে এই বেডি কিছু মনের মতো কথা বলছে এবং আমার মাত্র মনে হচ্ছে যে এই বেডির কিছু আক্কল হইছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখি।
এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি। আমাদের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল ছিল কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মাইর খাইতো, তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ এরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে, সেভাবেও তোমাকে দেখতে আসছিল। সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে ওই যে একটা সেলফি তুলে, হ্যাঁ ওইটাও কিন্তু তুলে, তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
আজকে আমার আমার মনটা কিন্তু অনেকটা খারাপ ছিল। আমি টিউশন থেকে আসার পর হঠাৎ করে ভিডিওটা আমার চোখের সামনে আসছে, তারপরে দেখলাম ভিডিওর প্রচুর ভিউজ এবং আমি কথাগুলো শুনলাম। সত্যিকার অর্থে এই মেয়ে, মানে এই যে আন্টি মাত্র যে কথাগুলো বলছে, আমার মনে হয় এটা ওনার অনেক আগে বোঝা উচিত ছিল এবং উনি মাত্র এটা পারফেক্টলি সেট বলা যায়। মাত্র উনি যা বলছে, মানে প্রত্যেকটা এই বাংলাদেশের বা বাইরের প্রত্যেকটা মানুষের হৃদয়ের মনের কথা উনি কিন্তু বলছে। আর যাই হোক, ওনাদের ব্যক্তিগত ব্যাপার এটা, কিন্তু আমি বুঝি না। কাল দিন আগেও দেখলাম যে উনি মামুনকে ছাড়া বাঁচবে না, মরে যাবে, হ্যাঁ ত্যান। কয়দিন পর পর এরা কি করে? কিছুদিন আগে দেখলাম যে পিকনাকায় রাস্তার মধ্যে বসে আছে, মুখ টুক অবস্থা একদম সিরিয়াস হয়ে গেছে। আবার সোনা ময়না জান বাবুটাইকে একসাথে, এখন আবার কি হয়ে গেল? আচ্ছা, তাদের মধ্যে যাই হোক না কেন, কিন্তু সেই যে কথাগুলো বলছে প্রত্যেকটা পয়েন্ট, এটা কিন্তু বাস্তবের সাথে মিলে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। কেউ কিন্তু বেশি কিছু পায়া কিন্তু বেশি দিন টিকে বা ধরে রাখতে পারে না, ওই সম্মানটা কিন্তু বুঝতে পারে না। এক মহিলা তার জায়গা থেকে অনেক নিচে গিয়ে সম্মান হারাইছে, আরেক বেড়ায় অনেক নিচ থেকে উপরে আইসা সে তার সম্মান হারাইছে। আমাদের বিষয়টা হচ্ছে কি যে প্রত্যেকে তার প্রত্যেকের জায়গা থেকে চলা উচিত, লিমিট ক্রস করলেই সম্মান কিন্তু নষ্ট করতে হবে। তবে আমার এই পাশে একটা ভাই আছে, তার বক্তব্য হচ্ছে যে এই জীবনে লাইলার মতো একটা মহিলার খুব প্রয়োজন। ভাই লাগবো ভাই, ক্যামেরাটা ঘুরাই দিব, ক্যামেরাটা ঘুরাই দৌড় দৌড়।